এসো।
নমস্কার, আমার নাম শামসুন্নিহার খাতুন, আমি পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম তেজ, কবি দেবব্রত সিংহ। আমি জামবনির কুইরিপাড়ার শিপু কুইরের বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, উহু হু, উত্তরটুকু বললে হবে কি না, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, প্রধান, এমএলএ, এমপি সবাই একবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুড়িয়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাইকে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়াই শুয়েছিল আমি। কুড়িয়া ঘরের ঘুটঘুটে আন্ধারে হেডমাস্টারকে দেখে মায়ের পারে আমিও চোখ কুচালে হাঁ হয়ে ফেলেছিলাম। এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসায় দিয়েছিলাম আমরা দুই মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সে বাতিটা আজ কেমন আমাদের কুড়িয়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যেখানে তৈয়ার হয় নাই, খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত ত্যাগ লাগে।
আমি জামবনির কুইরিপাড়ার শিবু পরের বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো পরের ঘরে ইশাল ঠেলবে তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছেড়ে গতি কি? বাপ বলতো দেখ সাজলি, মন খারাপ করলি তো হারিয়ে গেলি। শুন যে যা বলছে বলুক, এসব কথা এক কানে শুনলে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেহ ঘোড়া ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে, জ্বর এলে মা এগনাতে তালায় পাতায় শুয়ে থাকত। মনে আছে শুয়েছিল যার কালে সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলের রোদ। আমি সেই রোদে পিঠ দিয়ে গা দুলে পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজার ইতিহাস। দেখুনে গিন্নি লোক পাঠাচ্ছিল বার কত, মায়ের জ্বর সে তারা শুনতেই নাই চাই। আমাদের দিদি বুড়ি তখনও বাচ্চে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজ টুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালা, অত বড় বারান্দা, সব ঝাড় ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিল চলে। দেঘরা গিন্নি নাই ছেলে, এক গাদা ইটা কাঠা জুটা বাসন আমার সামনে এনে ধরে দিলে। বললাম আমি তোমাদের জুটা বাসন ধুতে লাগবো? বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল তত বড় কথা, জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুতা বাসন ধুয়ে গুজারা গেল, আর তুই বললি জুতা বাসন ধুতে লাগবি? বললাম হ, আমি তোমাদের জুতা বাসন ধুতে লাগবো, তোমরা লোক দেখে লাগবা, আমি চললুম। কথাটা বলে গটগট গটগট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়ে চলে এলাম। তা বাদে সেলিয়ে কি কাণ্ড কি ঝামেলা। বেলা ডুবলে মা তোদের ধান কাটে, বাপ ঘরকে ফিরাইলে, দু পাতা লেখাপড়া করে লাতনি ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ কাঢ়ে নাই। আগুন মাসের সন্ধ্যাবেলায় এগিনাতে আগুন জ্বেলে গা হাত পা সেকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায় গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে। তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস লাই। যত বড় লাশাবি হোক কেনে, কারো কাছে মাথা নুয়ায় নিজের তেজ বিগাবি নাই।
এই ত্যাগটুকুর লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাফ হাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবুনির কুইরিপাড়া শিবু গোজের বিটি সাজলি। কবেকার সে ক্লাস সেভেনের কথা ভাবতে যেয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রথ দিয়ে ঘেরা গোবরলতার এগিনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাইপে আগে পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটে, কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাঠে খুঁজা পড়ে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়ায় বললে, তুমি কামিন ঘাটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আইলুম। সত্যি বড় গরিব অবস্থা বটে, তোমাদের মতন মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও, শুনো আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদা টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ, নানা মন্ত্রী লয় মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনে আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলুম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে ফুল দিবেন সম্বর্ধনা দিবেন বলছেন তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গায়ে সে দেঘোড়া গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সাইসে বললে, কেন কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুলে বল খালি। বললুম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবকুরের বিটি আছে গা গ্রামে, তারা যদি অন্ধকারে পড়ে থাকবে, তারা জন্য লেখাপড়ার লেগে কান্দে বলবে, ততদিন কোনো বাবুর দয়াই আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শামসুন নেহাকে। তাই তো কামিন হওয়ার জন্য কেউ জন্মায় না, পড়াশোনা করে মাথা উঁচু করে বাঁচার জন্য জন্মায়। তাই হা ঘরের মেয়েরা একটা করুণ কাহিনী শোনালো আমাদের এই শামসুন নেহা, তাকে অসংখ্য ধন্যবাদ। চলে হ্যাঁ, পাপিয়া বেগম আমাদের দু হাজার কুড়ি সালে প্রাক্তন ছাত্রী, মাধ্যমিকে প্রথম হয়েছে, মাধ্যমিক দ্বিতীয়, সরি মাধ্যমিকে দ্বিতীয় হয়েছে।
হ্যালো হ্যালো
তোমাকে আসার জন্য, সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের স্কুলের শিক্ষক সমীরণ মণ্ডল মহাশয় বরণ করে নিচ্ছে।
হ্যালো।
নমস্কার, আমি মিশা চৌধুরী। হ্যালো হ্যালো, নমস্কার, আমি মিশা চৌধুরী এবং আমার হ্যালো হ্যালো, নমস্কার, আমি মিশা চৌধুরী এবং আমার সঙ্গে আমার সহপাঠী অরিত্র সহপাঠী, অন্বেষা দাস, নবমিতা মাহান্ত এবং বর্ষা দাস। আমরা সকলে মিলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শ্যামা গীতি নৃত্যনাট্যের একটি গান মায়াবন বিহারিণী মঞ্চস্থ করতে চলেছি। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে ক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।
আর একটি গান পরিবেশন করছে নিশা চৌধুরী।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে যে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে যে থেকেছি। মাঝে কিঙ্কিনি রিনি ঝিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখে যে থেকেছি। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে থেকেছি। কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি, আপন গন্ধ ঢেলে হৃদয় ছুঁয়ে গেলে, আপন গন্ধ ঢেলে হৃদয় ছুঁয়ে গেলে, যে মায়ায় আপনারে ঢেকেছি। ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সদ্য। আমি ভ্রমরের গুঞ্জনে তোমাকেই ডেকেছি, আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে থেকেছি।
আর একটি আধুনিক গান পরিবেশন করে শোনাবে আমাদের স্কুলের ছাত্রী নবমিতা মাহান্ত।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি।